রাজধানীর লালমাটিয়ায় শুরু হয়েছে দুই দিনের ফটোগ্রাফি প্রদর্শনী ফেসেস অ্যান্ড প্লেসেস। আয়োজন করেছে gallery the illusions. Photographer Rafiul Hasan Ribu, Durjoy Imtiaz ও নাসিরা সিদ্দিকা স্মৃতির কাজসহ বন্ধুদের আলোকচিত্র স্থান পেয়েছে এতে। শুক্রবার বিকেল 3টায় লেখক ইমতিয়াজ শামীম, ডকুমেন্টারি নির্মাতা নিশাত জাহান রানা ও শিল্পী কারু তিতাস প্রদর্শনীর উদ্বোধন করেন। লালমাটিয়ার গ্যালারি দি ইলিউশনসে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 10টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মুখচ্ছবি ও স্থানের এই অনন্য আয়োজন।
তো এই এক্সিবিশনটা আমার জার্নির থেকে বড়। আমার ছোট্ট একটা ক্যামেরা আছে, আমার ক্যামেরাটার জার্নি এই পুরা এলাকায়, এই সবগুলা দেশে আমার ক্যামেরাগুলো কি কি দেখলো, অতটুকু একটা আর্কাইভের মতো আর কি।
আমিও ছবি তুলতে পছন্দ করি, তখন ভাবলাম ওর সাথে যদি আমার প্রদর্শনীতে আমারও কিছু ছবি থাকুক, তো সেই জন্যই এখানে আসা।
আমরা যে যেখানে ট্রাভেল করছি সেই জায়গার একটা মোমেন্ট, আমরা বিভিন্ন কাজে বিভিন্ন ডকুমেন্টারি রিলেটেড প্রজেক্টে যখন আমরা মুভ করছি, সো ওই জায়গাগুলোর একটা করে ছবি আসলে আমরা এখানে আনার চেষ্টা করছি।